হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা পঞ্চান্ন জনের মতো ফ্যামিলি মেম্বার নিয়ে যাচ্ছি নৌকা ভ্রমণে। আজকে আমরা আপ ডাউন দীর্ঘ ছয় ঘন্টা নৌকা জার্নিতে যাচ্ছি কুমিল্লা ব্রাহ্মণপাড়া মকিমপুর তিতাস নদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বড়বাজার পর্যন্ত। আমরা এখন ব্রাহ্মণপাড়া উপজেলা থেকে পাঁচটা অটো নিয়ে রওনা হয়ে গেলাম মকিমপুর লঞ্চঘাটের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে বের হতে অনেকটা লেট হয়ে গেছে, প্লাস বাইরে অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে আমরা সামনের দিকে আগাতে পারছিলাম না। যাই হোক, এই বৃষ্টি আমাদের এই যাত্রাকে আরো রোমাঞ্চকর করে তুলেছে। যাই হোক, আমাদের সবার দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ হলো। ওই যে দূরে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের লঞ্চ। আমি আমার বোন জামাই আলী ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। শুধু আজকেই না, উনি প্রত্যেক বছর আমাদেরকে কোনো না কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায়। অনেকদিন পর আমরা ফ্যামিলির সবাই একসাথে হয়েছি এবং বাচ্চারাও অনেক আনন্দ করতেছে। চারদিকের পরিবেশ এবং তিতাস নদীর স্রোত আর ঠান্ডা শীতল বাতাস, আহ আসলেই অনেক মনোমুগ্ধকর। যাই হোক, আমরা সবাই মজা করতে করতে এখন খাবারের টাইম হয়ে গেছে। আলী ভাই এবং আমার বোন লঞ্চে ওঠার আগে বাসা থেকে অনেক খাবার নিয়ে আসছে। বিরিয়ানি, আমরা, পেয়ারা, কলা, বন, বুট, বাদাম ইত্যাদি, চিপস, আরও অনেক কিছু। আমার বোনের হাতের রান্না কিন্তু অনেক মজার, আর যদি হয় বিরিয়ানি, আহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বোনের একটা রান্নার পেজ আছে, পেজ নাম হচ্ছে A L village C K.
খাওয়া দাওয়া শেষ করে চারদিকে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা সবাই অনেক মজা করতে করতে অবশেষে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বড়বাজার। যাই হোক, আজকে আমাদের এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমি আলী ভাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।